বাংলার আরবানিটির যেটা ডেভেলপ হয়েছে, এটা একটা আওয়ামী আরবানিটি ডেভেলপ হয়েছে। বলে আমাদের আরবানিটির ধারণার মধ্যে ইনহেরেন্টলি এন্টি ইসলামী ধারা রয়ে গেছে। এটার প্রমাণটা কি? এই যে হেফাজতের লোকগুলোকে হত্যা করা হইলো, তখন কিন্তু এই সমস্ত সেক্টর থেকে আমরা প্রতিবাদ দেখি নাই। ফলে আমাদের যে নাগরিকতার ধারণা, এই নাগরিকতার ধারণার একটা আওয়ামীকরণ করা হয়েছে। বাংলাদেশের মিডল ক্লাস হলো প্রতারক শ্রেণী, এই মধ্যবিত্তের কোনো ফিউচার নেই। কারণ হলো এরা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ থাকে, বিএনপি আসলে বিএনপি হয়ে যায়, জামাত আসলে জামাত হয়ে যায়। এটা আত্মপ্রতারক এবং আত্মবিধ্বংসী। মানুষ কোনো ভ্যালুস ক্রিয়েট করতে পারে না, ভ্যালুজ অলওয়েজ ডিভাইন। বাংলাদেশের মানুষ প্রগতিশীল হওয়ার জন্য, মুক্তিযুদ্ধের আওয়ামী চেতনার গোলাম হওয়ার জন্য তার ধর্ম ইমানকে সে বিসর্জন দিতে রাজি না। তারা নবীকে অপমান করা, আল্লাহর বিরুদ্ধে এরকম কটূক্তি করা, নবী রাসূলকে এইভাবে অকথ্যভাবে গালাগালি করা, এগুলো এন্টারটেইন করতে রাজি না। তারা তাদের ইমান বিসর্জন দিতে রাজি না প্রগতিশীলতার বিনিময়ে বা আধুনিক হওয়ার বিনিময়ে। তো এখানে আমাদের এখানে কি রকম ভ্যালুজ আমরা তৈরি করবো বা কোত্থেকে আসবে, এটা আনডাউটেডলি ইসলামের ভিতর থেকে আসবে। আচ্ছা, ধন্যবাদ আহ, আজকের এই আয়োজনের জন্য, এবং যে যেখান থেকে আমাদের শুনছেন সবাইকে আমার সালাম এবং আহ, শুভেচ্ছা। আহ, প্রথমত আমি আজকে যে আমাদের আহ, আহ, পাঁচই মের আহ, শাপলা ট্র্যাজেডিতে শাপলা গণহত্যার শিকার যারা হয়েছেন সেই সমস্ত কোমলমতি আহ, বাচ্চারা, আলেমরা, বিভিন্ন বয়সী এবং সাধারণ ছাত্র জনতা, তৌহিদি জনতা যারা জীবন হারিয়েছেন, আহত হয়েছেন, তাদের সবার আহ, আহ, প্রতি রুহের মাগফিরাত, যারা নিহত হয়েছেন তাদের প্রতি রুহের মাগফিরাত, এবং যারা আহত হয়েছেন তাদের আহ, আহ, এখনো পর্যন্ত যাতে কষ্টটা লাঘব হয় বেঁচে থাকার, সেই দোয়া এবং ফরিয়াদ রেখে আহ, শুরু করছি। আহ, আমাদের আমার যে টপিকসটা, এটা খুবই আহ, কি বলবো যে আহ, লম্বা সময় ধরে আলোচনা করার আহ, দাবি রাখে। এটা একটা সোশিও অ্যানথ্রোপোলজিক্যাল একটা স্টাডির দাবি রাখে যে বাঙালি আহ, মধ্যবিত্ত, প্রথম কথা হলো বাঙালি মধ্যবিত্ত, আহ, এটা ডিফাইন করার একটা ব্যাপার আছে, বাঙালি ডিফাইন করার একটা ব্যাপার আছে। হুম তো এখানে আহ, আহ, অনেক লম্বা স্কেলে একটা আলোচনা দরকার, সেটা না করে আমি শর্টলি আলোচনাটা ঢোকার চেষ্টা করব যে আপনার প্রথমত শাহবাগ ব্যাপারটাকে আমরা বুঝতে পারি কিনা। আমার আগে আলোচনা করলেন আহ, বড় ভাই তরিকুল তরিকুল হুদা, উনি কতগুলো গুরুত্বপূর্ণ জায়গায় অলরেডি আপনার মেনশন করেছেন, সেগুলো আর আমার টাচ করার দরকার নাই। যেমন ধরেন শাপলা শাহবাগের যে দ্বন্দ্বটাকে এখানে বলা হয়েছিল যে এটা চব্বিশের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে হ্যাঁ ইরেজ হয়ে গেছে, মুছে গেছে। আমি তখন শুরুতেই আমিও বলছিলাম যে না, এটা মুছে যায় নাই। কারণ হলো এই বিরোধটা, হ্যাঁ হুদা ভাই এটা দেখাইলেন যে একাত্তরের পুরা স্টোরিটা আপনার বললেন, যে পুরা প্রেক্ষাপটটা বললেন, এবং সেখান থেকে ভারতীয় বাঙালি জাতীয়তাবাদের বয়ানটার একটা প্রেক্ষাপট, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড নিয়ে আহ, আলোচনা করার চেষ্টা করলেন নেক্রোপলিটিক্স ধরে।
তো সে তার আগে, আরো আগে বরং যেতে পারে, আমি বরং এটাকে দেখি যে আপনার আব্রাহামিক যে একেশ্বরবাদী যে রিলিজিয়াস ধারা, তার সাথে বেদান্তিক বা পৌত্তলিক বা পেগান কালচারের যে ফাইট, সেইটার সাথে এটা সরাসরি সম্পর্কিত। হুম তো এগুলো নিয়ে আমরা অনেক আলোচনা করছি, কিন্তু আজকে আমরা পার্টিকুলারলি শাহবাগের বিষয়টা যদি আলোচনা করি, শাহবাগকে আমরা কিভাবে বুঝবো? শাহবাগকে আমি বলি যে একটা ইতিহাসের কোষ্ঠী পাথর। এই পাথরে ঘষা দিয়ে আপনি বাংলাদেশের মানুষের কার কি রাজনৈতিক ইমান সেটা পরীক্ষা করতে পারবেন। হুম তার মানে শাহবাগটা কিভাবে হাজির হইলো দুই হাজার তেরো সালে, এটার একটা প্রেক্ষাপট আছে। একটা দেশে ফ্যাসিবাদ ধরেন হুট করে কিন্তু কায়েম হয় না। সে ফ্যাসিবাদ কায়েমের জন্য হ্যাঁ, তার বিভিন্ন ধরনের লজিক, বয়ান এগুলো লাগে। তো আমাদের এখানে ইতিহাসের এমন একটা বয়ান, ধরেন একাত্তরের গণ মানে জনযুদ্ধ যেটা, এটাকে আওয়ামী লীগ এমন ভাবে ন্যারেট করছিল যে এটা একটা আওয়ামী মুক্তিযুদ্ধ হয়ে গেছিল। এবং এই মুক্তিযুদ্ধের বয়ানটার মধ্যে তারা কি করলো, অসাম্প্রদায়িকতা, প্রগতিশীলতা এবং এই যে আমাদের নন পলিটিক্যাল বামপন্থা যারা, বামপন্থী যারা, হ্যাঁ, যারা জনগণকে বেসিক্যালি, হ্যাঁ, প্রগতিশীলতা, অসাম্প্রদায়িকতা এগুলোর মধ্য দিয়ে, এগুলোর মাধ্যমে আমাদের কৃষক, সাধারণ যে আমাদের বাঙালি মুসলমান কৃষক জনগোষ্ঠী, তার ভ্যালুজের মূল্যবোধের বিপরীতেই রাজনীতি করে, তারা আপনার এখানে এই যে এটা কিন্তু মার্ক্সবাদী রাজনীতি তারা করে না, এখানে তারা কলকাতার যে তাফসির মার্ক্সের, হুম মার্ক্সের কলকাতার বুদ্ধিজীবীরা যে আপনার ব্যাখ্যা বা রাজনীতিকে দাঁড় করাইছে, সেই রাজনীতির আলোকে এখানে তারা একটা রাজনীতি দাঁড় করানোর চেষ্টা করছে, যে রাজনীতির সরাসরি এনিমি বা শত্রু হিসেবে তারা ইসলামকে সাব্যস্ত করেছে। এই জন্য আমাদের ইতিহাসের যে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বড় ইভেন্ট একাত্তর, সে একাত্তরটাকে তারা একই সাথে ইসলামোফোবিয়া এবং পাকফোবিয়া এই দুইটা কায়েমের একটা হাতিয়ার আকারে ব্যবহার করছে। ব্যবহার করার মধ্য দিয়ে হ্যাঁ তারা এখানে একটা ভারতীয় বাঙালি জাতীয়তাবাদের সাংস্কৃতিক আধিপত্য বা কলোনি বিস্তার লাভ করাইতে চাইছিল। এই জন্য তেরো সালে শাপলার অভ্যুত্থান প্রতীকী অর্থে বাংলাদেশকে এক অর্থে সেভ করছে। হ্যাঁ, যদিও এই যে আজকের দিনে পাঁচ তারিখে তাদের উপর নির্মম গণহত্যা চালানো হয়েছে, কিন্তু তারপরেও সাপ ওই সময় শাহবাগের এই যে ভয়ঙ্কর চক্র, হ্যাঁ, তার বিরুদ্ধে সাপ এই এই আপনার আমাদের কওমি জনতার হুম তৌহিদপন্থী জনতার উত্থানটা বাংলাদেশকে রক্ষা করেছে এক অর্থে। হ্যাঁ, এটা বলতে হবে। তো শাহবাগের একটা অনেক বইটই লেখা হয়েছে, শাহবাগের একটা রাষ্ট্র প্রকল্প ছিল, সেই রাষ্ট্র প্রকল্পটা কি সেটা যদি আমরা বোঝার চেষ্টা করি, হ্যাঁ, শাহবাগে এক ঢিলে আসলে অনেকগুলো পাখি মারার চেষ্টা করেছে। তার মধ্যে দুইটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যদি আমরা বলি আজকে, সেটা হলো মুক্তিযুদ্ধের বয়ানের আলোকে এক কৃত্রিম জনজাগরণ তৈরি করে দেশকে চিরতরে ভারতীয় সাংস্কৃতিক হম বয়ানের কলোনি হিসেবে প্রতিষ্ঠা করার একটা উদ্যোগ তারা নিছিল। দুই, ইসলামকে সামাজিকভাবে হেয় করার মধ্য দিয়ে মুসলমানদের রাজনৈতিক বিকাশের ধারাকে অঙ্কুরে বিনশিত করা। মানে অ্যাজ if আপনি ইসলামী মূল্যবোধ বা ধারণার যদি অনুসারী হন আপনি পশ্চাৎপদ, আপনি হ্যাঁ অনাধুনিক, আপনি বর্বর, আপনি সেই মধ্যযুগের, এরকম একটা হ্যাঁ মডার্নিটির যে ধারণা, বাঙালি মডার্নিটির যে ধারণা, সেই ধারণাটার মধ্যে ইনহেরেন্টলি তারা ইসলাম বিদ্বেষকে ঢোকানোর চেষ্টা করছিল। যদি মধ্যবিত্তের মধ্যে এই ধারণাটা প্রতিষ্ঠা করা যাইতো যে তোমার আধুনিকতার সাথে সম্পর্ক হইল তুমি তোমার ইসলামের যে কোনো কিছুকে, ইসলামের যে কোনো ধারাকে হ্যাঁ পশ্চাৎপদ প্রতিক্রিয়াশীলতা হিসেবে দেখতে পারতে হবে, হ্যাঁ, এবং এইটার ক্ষেত্রে একটা বড় অংশকে কিন্তু তারা প্রভাবিত করতে সক্ষম হয়েছে। এই যে যারা ধরেন আমাদের এখানে মূল ধারার মিডিয়ার যারা গ্রাহক, হুম গ্রাহক এবং যারা এই পত্রিকাটাকে পড়া কে মনে করে তাদের জন্য স্ট্যাটাস কোর ব্যাপার, যাতে ওঠার ব্যাপার, তারা কিন্তু দেখবেন ছেলের নাম যদি একটা ইসলামী ধারার থেকে নাম রাখতো, তারা কিন্তু সেখানে একটা সংস্কৃতাইজ বাংলা খুঁজতো, যাতে নামটার মধ্যে একটা প্রগতিশীল ব্যাপার আসে। এখানে প্রগতিশীলতার ধারণাটা, সেকুলারিজমের ধারণাটা ইউরোপ আমেরিকার মতো না। এখানে প্রগতিশীলতাটা ইনহেরেন্টলি এসেনশিয়ালি হিন্দুত্ববাদী ধারণা। ধরেন তার নাম যদি হইতো ধরেন যে আপনার কলিমুদ্দিন, সে এই নাম সে আপনার স্বাচ্ছন্দ্য ফিল করতো না, তাকে সে ধরেন নাম ঈশান জয়দ্র, হ্যাঁ, বা রুদ্র রফিক, হ্যাঁ, এই যে একটা নামের আগে তার একটা সাংস্কৃতিক শব্দ বা সংস্কৃতি শব্দ লাগানোর মধ্যে একটা এই যে প্রগতি প্রগতি ব্যাপার, হ্যাঁ, বেসিক্যালি এটা একটা হিন্দু আনি আপনার এই যে কালচারাইজেশন আমি বলতেছি। এবং এখানে যে দেশ পত্রিকার বয়ান, আনন্দ বাজারের বয়ান, আনন্দ বাজারের মতো করে বাংলা বলতে হবে, প্রমিত বাংলা বলতে হবে, এবং একটা আবৃত্তির ইন্ডাস্ট্রি গড়ে তোলা, হ্যাঁ, এবং ছায়ানট টায়ানট মিলিয়ে, হ্যাঁ, রবীন্দ্র পূজার যে একটা সংস্কৃতি, এটা মিলে যে বিশাল মিলিয়ন ডলার একটা ইন্ডাস্ট্রি কিন্তু এখানে ডেভেলপ করা হয়েছে। এবং এই টোটাল ইন্ডাস্ট্রির মধ্যে আপনি যদি দেখেন সেখানে এবং ওয়ার অন টেরর প্রজেক্টটা চালু থাকার কারণে মুসলমানদেরকে বেশ ভালো মতোই ডোমিনেট করা গেছে। হুম, এবং এই পুরা প্রক্রিয়াটার মধ্যে বাঙালি এনলাইটেন্ড অর্থে যে মিডল ক্লাস, সেই মিডল ক্লাসের যে কালচারাল ক্যাপিটাল সেটা ছিল ভারতীয় বাঙালি জাতীয়তাবাদী ক্যাপিটাল। হ্যাঁ, ইভেন সে আওয়ামী লীগ বিরোধী হইলেও সাংস্কৃতিক ভাবে কিন্তু সে এই ধারারই অনুসারী হয়ে বসেছিল। হ্যাঁ, ফলে এখানে আমাদের যে আলাপটা করতে হবে সেটা হলো যে শাহবাগের এই জিনিসটা যদি আমরা বুঝতে পারি ভালোভাবে, তাহলে দেখা যাবে যে এখানকার মিডল ক্লাস ওই অর্থে আমাদের এখানে সার্বভৌমত্ব এবং আত্মপরিচয়ের রাজনীতিকে বুঝবার যে একটা ধরেন প্রচেষ্টা, সেই জায়গা থেকে বিকশিত হয়নি। কারণ এইটার দার্শনিক সাংস্কৃতিক বয়ানটা সমাজে মেনস্ট্রিম করা যায়নি। এখানে সমাজে মেনস্ট্রিম করা হয়েছে এই যে আমি যেটাকে বলি নিউ প্যাগানিজম, এই যে পৌত্তলিকতাবাদী যে বয়ানটা, এটাকে মেনস্ট্রিম করা হয়েছে। এবং এটা যেহেতু একটা ইন্ডাস্ট্রি ডেভেলপ করা হয়েছে, ফলে মুসলমানদের মধ্যে সাংস্কৃতিক অর্থে কি আধুনিকতার অর্থে, হ্যাঁ, এবং এই আপনার মডার্ন দুনিয়ার সাথে চলবার অর্থে একটা হীনমন্যতা ডেভেলপ করছে, যে সে তার যে ইসলামী বিষয় আসো, এগুলো নিয়ে সে যখন হাজির হবে তখন তাকে বাই ডেফিনেশন এটা পশ্চাৎপদ এবং অনাধুনিক গ্রাম্য, হ্যাঁ, বইলা ধরা হবে। এই যে আরবানিটি, এখানে বাংলার আরবানিটির যেটা ডেভেলপ হয়েছে, এটা একটা আওয়ামী আরবানিটি ডেভেলপ হয়েছে, মানে ভারতীয় আরবানিটি ডেভেলপ হয়েছে। বলে আমাদের আরবানিটির ধারণার মধ্যে ইনহেরেন্টলি এন্টি ইসলামী ধারা রয়ে গেছে। এটার প্রমাণটা কি? এই যে হেফাজতের লোকগুলোকে কিল করা হইলো, হত্যা করা হইলো গণ, তখন কিন্তু এই সমস্ত সেক্টর থেকে হ্যাঁ আমরা প্রতিবাদ দেখি নাই। ফলে আমাদের যে নাগরিকতার ধারণা, এই জন্য এই নাগরিকতার ধারণার একটা আওয়ামীকরণ করা হয়েছে। এই কারণে ফ্যাসিবাদটা পনেরো বছর এখানে টিকতে পারছিল। আমাদের মানবতার বোধের মধ্যে যদি এই সিলেক্টিভিজম না থাকতো, একটা এতিম বাচ্চাকে মারার মারার মারলে যে ইম্প্যাক্ট, হুম মরালে যে ইম্প্যাক্ট, এবং একটা আপনার আরবান এলিট প্রাইভেট ইউনিভার্সিটির ছেলের, হ্যাঁ আপনার আপনার ছেলেকে হত্যা করলে যে ইম্প্যাক্ট, এটার মধ্যে যে তারতম্য হয়ে যায়, এর মধ্য দিয়েই আমাদের সমাজে যে আপনার কি বলে যে সলিডারিটির যে সলিডনেস, এটা কলাপস করে। হ্যাঁ, আমরা এতিম গরিব মানুষ মরে গেলে সেটা একটা সংখ্যাতে পরিণত হয়, অনেক সময় এটা সংখ্যা আকারেও ধরা হয় না। ষোলো এই যে কার লাইফ ম্যাটার করে এবং কারটা ম্যাটার করে না, হ্যাঁ এই যে এই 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 ডিসিশনটা তৈরি হয় যে ইন্ডাস্ট্রির মধ্য দিয়া, যে সম্মতি তৈরি হয়, যে আবেগ, হ্যাঁ বড় লোকের ছেলেদের জন্য তৈরি হয়, আরবান ক্লাসের জন্য তৈরি হয়, সে আবেগ তো আপনার হ্যাঁ এই সামান্য কওমি মাদ্রাসার এতিম বাচ্চার জন্য আপনার তৈরি হয় না। এতিম বাচ্চাকে আপনি ধরেই নেন ও পশ্চাৎপদ, ধর্মান্ধ, ও ধর্ম শিক্ষা পড়তে গেছে, ও আপনার নাগরিকই না। ফলে আমাদের এখানে বৃহত্তর এই যে শ্রেণীটা, এই শ্রেণীটা কখনো বাংলাদেশে নাগরিক আকারে মর্যাদা, এরা প্রতিক্রিয়াশীল, রিয়াকশনারি, গরিব মিসকিন আকারে ট্রিট হয় সমাজে। ফলে মিডল ক্লাসের যে আইডিয়া, হ্যাঁ পার্টিকুলারলি আরবান মিডল ক্লাসের যে ধারণা, এর মধ্যে এই কওমি জনগোষ্ঠীর কোনো জায়গা নাই, কোনো জায়গা নেই। এরা হাজির হয় মাঝে মাঝে রিয়াকশনারি ফোর্স আকারে, এবং তাদেরকে দমন পীড়ন করা হয়, হ্যাঁ দমন পীড়ন করা যায়, সবসময় করা হয়, হ্যাঁ এবং তারা মারা যায়, হ্যাঁ তারা প্রতিবাদ হয়, প্রতিবাদের সময় তাদের উপর লাঠিচার্জ হয়, গুলি হয়, মারা যায়, হ্যাঁ ইয়ে হয়, আবার শেষ হয়ে যায়, আবার তারা আবার কত কিছুদিন পরে ফেরত আসে। হ্যাঁ এই যে অবস্থাটা, এই অবস্থাটার কারণের মধ্যে দিয়ে আমার আমার যা বিষয়টা এটার সাথে লিঙ্ক করার চেষ্টা করছি আমি বারবার, যে এই জন্য আমাদের মধ্যবিত্ত হইলো, আমাদের মধ্য বাংলাদেশের মিডল ক্লাস হলো প্রতারক শ্রেণী। এই মধ্যবিত্তের কোনো ফিউচার নেই। কারণ হলো এরা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ থাকে, বিএনপি আসলে বিএনপি হয়ে যায়, জামাত আসলে জামাত হয়ে যায়। এটা আত্মপ্রতারক এবং আত্মবিধ্বংসী। কারণ এই দেখেন আওয়ামী লীগের সময় সবাই আওয়ামী লীগ ছিল চারদিকে, এখন কেউ আওয়ামী লীগ না। তার মানে কি, এই যে আত্মপ্রতারক এই শ্রেণীটা, এই আত্মপ্রতারক জনগোষ্ঠী দিয়ে কখনো ভালো কমিউনিটি, পলিটিক্যাল কমিউনিটি তৈরি করা যায় না। হ্যাঁ আওয়ামী লীগ করছো ভালো কথা, স্বীকার কর যে আওয়ামী লীগ করছিলাম, ভুল ইডিওলজিতে বিশ্বাস করছি, হ্যাঁ এখন আমরা নতুন রাজনীতি করবো বা এটা আমরা অপছন্দ করি না।
বরং আওয়ামী লীগের আপনার প্যাট্রোনাইজেশন ছিল ভালো ভালো জায়গা। এই যে দেশে যে এত আপনার লুটপাট, চাঁদাবাজি এবং প্রতিষ্ঠানগুলো সরকারি আপনার আমলাতন্ত্রের জটিলতা, এগুলো কারা করতেছে? হ্যাঁ, আপনার থার্ড গ্রেড ফোর্থ গ্রেডের নিরপেক্ষ আওয়ামী লীগাররা, কারণ লুটপাটের এই সমস্ত লাইনগুলো তারা ভালো চিনে, সাথে অন্য দলগুলো জয়েন করতেছে, অন্য দলগুলো সাথে নিচ্ছে তারা। তো ফলে এই জন্য বাংলাদেশের পুরো মডেলটাই হলো আওয়ামী মডেল। এই জন্য এখানকার মিডল ক্লাসের যে চৈতন্য, এখানকার মিডল ক্লাসের যে কালচারাল স্পিরিট, এটা একটা আওয়ামী স্পিরিট। ফলে এখানে আমি হয়তো বামপন্থী না, কিন্তু এখানে একটা ভালো রকম কালচারাল ক্লাস স্ট্রাগল আমাদের লাগবে। হ্যাঁ, সেই ক্লাস স্ট্রাগলে একটা ভ্যালুজ আমাদের ডেভেলপ করতে হবে, এবং ভ্যালুজ এর ব্যাপারটা আলোচনার অন্যদিকে চলে যাবে, লম্বা আলোচনা, জাস্ট একটা কথাই বলি। ভ্যালুজটা মানুষ কোনো ভ্যালুজ ক্রিয়েট করতে পারে না, ভ্যালুজ অলওয়েজ ডিভাইন। তো এখানে আমাদের এখানে কি রকম ভ্যালুজ আমরা আহ, আহ, তৈরি করবো বা কোত্থেকে আসবে, এটা আনডাউটেডলি ইসলামের ভিতর থেকে আসবে। কারণ এখানে আপনার ঐতিহাসিকভাবে এখানে ইসলাম কিন্তু, ইসলাম এখানে কিন্তু শুধুমাত্র আপনার ধর্ম আকারে আসে নাই, ইসলাম আপনার অধিকারের প্রশ্ন। আপনি ইসলামের মধ্য দিয়ে, হ্যাঁ, মুসলমান হওয়ার মধ্য দিয়ে আপনি এখানে জমির মালিক হয়েছেন, জমিদারদের বিরুদ্ধে ফাইট করার, হ্যাঁ, পুরো স্ট্রাগলটা যদি আপনি দেখেন, হ্যাঁ, আপনার আত্মমর্যাদা তৈরি হয়েছে বেসিক্যালি মুসলমান হওয়ার সাথে আপনার আত্মমর্যাদা তৈরি হওয়ার একটা সম্পর্ক আছে ঐতিহাসিকভাবে। হ্যাঁ, এবং আমাদের এখানে সমাজে যে ফরাইজি মুভমেন্ট গুলো যদি দেখেন, সে ফরাইজি মুভমেন্ট গুলো কিন্তু এই যে ভ্যালুজ ক্রিয়েট করার মুভমেন্ট ছিল, যে তোমরা এই পৌত্তলিকদের মতো হয়েও না। হ্যাঁ, তোম যেমন কৃষকদেরকে তারা বলতো যে তোমরা মানে আলেমরা কি বলতো যে এই যে, হ্যাঁ, আপনার হাঁটুর উপরে লুঙ্গি কাঁচা মাইরা ধরেন সে হ্যাঁ, কোদাল দিয়ে মাটি কাটতেছে, আলেম যে বলতো না, তুমি লুঙ্গির নিচে নামাও, হুম, নামায় তারপরে মাটি কাটো, তোমার ভ্যালুজ আলাদা। ফলে এখানে ভ্যালুসটা থ্রু the religious life, হ্যাঁ, এবং ইসলামের প্র্যাকটিস আকারে এখানে ছড়াইছে। যে কারণে দেখবেন যে এখানে বলা হয় যে অলিয়া উলিয়াদের কথা বলা হয় যে তারা ইসলাম ছড়াইছে। তারা ইসলাম ছড়াইছে কি অর্থে? ভ্যালুজ অর্থে ছড়াইছে। হ্যাঁ, তো ফলে এটার একটা কালচারাল, ফিলোসফিক্যাল এবং হিস্ট্রিক্যাল ব্যাপার আছে। তো যাই হোক, আমরা ওই জন্য শাহবাগকে যদি আপনি ডিপলি বুঝতে পারেন, ফলে এখানে এই আওয়ামী ফ্যাসিবাদী এবং এই যে বয়ানটা এবং কালচারাল ইন্ডাস্ট্রিটাকে ফ্লারিশ করার এবং এটাকে টিকায় রাখার একটা প্রচেষ্টা আকারে, প্রজেক্ট আকারেই শাহবাগকে, হ্যাঁ, আপনার এখানে তৈরি করা হয়েছিল। এবং এই যে ঘাতক দালাল নির্মূল কমিটি যেটা, তারই ধারাবাহিকতা ধরে, সূত্র ধরে এখানে শাহবাগের এই কৃত্রিম জনজাগরণ তৈরি করা হয়েছিল। এবং এই কৃত্রিম জনজাগরণের মধ্য দিয়ে আমরা সমাজকে ডিভাইডেড হতে দেখছি, একদিকে শাহবাগী আর একদিকে অ্যান্টি শাহবাগী। এবং এখানে প্রজন্ম চত্বর, এই যে নাম ছিল তো প্রজন্ম চত্বর, এই প্রজন্ম, এই মধ্যবিত্ত প্রজন্ম বইলা যে প্রজন্মটা দাঁড়াইছিল ওই সময়, এটা বেসিক্যালি এসেনশিয়ালি অ্যান্টি ইসলামিক। হ্যাঁ, কিন্তু পরে যখন এখানে আমার দেশ ওই যে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি, হ্যাঁ, শিরোনাম করলো এবং তাদের ইসলাম বিদ্বেষী ধারাগুলো তৈরি হলো, তখন এটা আস্তে আস্তে পোলারাইজেশন হওয়া শুরু হলো ব্যাপকভাবে। তখন দেখা গেল যে না, মানুষ, বাংলাদেশের মানুষ প্রগতিশীল হওয়ার জন্য, হ্যাঁ, আপনার মুক্তিযুদ্ধের চেতনার গোলাম হওয়ার জন্য, মুক্তিযুদ্ধের আওয়ামী চেতনার গোলাম হওয়ার জন্য তার ধর্ম ইমানকে সে, হ্যাঁ, বিসর্জন দিতে রাজি না। তারা নবীকে অপমান করা, হ্যাঁ, আল্লাহর বিরুদ্ধে এরকম আপনার কটূক্তি করা, নবী রাসূলকে এইভাবে অকথ্যভাবে গালাগালি করা, এগুলো এন্টারটেইন করতে রাজি না। তারা তাদের ইমান বিসর্জন দিতে রাজি না প্রগতিশীলতার বিনিময়ে বা আধুনিক হওয়ার বিনিময়ে। হ্যাঁ, ফলে শাহবাগের এই যে আপনার অভ্যুত্থানটা, সেখানে আলেম সমাজরা আসছে, কিন্তু হ্যাঁ এটা বেসিক্যালি এই শাপলার যে আপনার জাগরণ, সেই জাগরণের মধ্যে কিন্তু দেখবেন সাধারণ মানুষ ব্যাপকভাবে শরিক হয়েছিল, সমস্ত দল মত নির্বিশেষে মানুষ নেমে আসছিল। নেমে আসার মধ্যে দেখা গেল আসলে শাহবাগ সমাজের ওয়ান পার্সেন্টও না। হুম, কিন্তু এই ওয়ান পার্সেন্টের বয়ানটা স্টিল মেইন স্ট্রিম, স্টিল এইটাই রুলিং বয়ান, রুলিং ডক্ট্রিন এটা। তো এই কালচার ডক্ট্রিনকে বুঝতে পারা উচিত। তো ফলে ওই সময় আমরা গুটি কয়েক ব্যক্তি ছিলাম একদিকে, আর সারা বাংলাদেশ মোটামুটি একদিকে ছিল। হুম, তো এখন পরবর্তী সময়ে যারা শাহবাগের জঙ্গি অ্যাক্টিভিস্ট অ্যাক্টিভিস্ট ছিল তাদেরকে অনেকেই এন্টি শাহবাগী হইতে দেখা গেছে। আবার অনেকেই শাহবাগের সময় যারা দ্বিতীয় মুক্তিযুদ্ধ ডিক্লেয়ার করছিল, পাঁচ ট্রাক বই পড়ে এটাকে বলছিল হ্যাঁ দ্বিতীয় মুক্তিযুদ্ধ, তারা আবার পরবর্তী সময় আবার জাতির বিবেক হিসাবে হাজির হয়েছে। হ্যাঁ, তো আমাদের এখানে এবং যারা এই শাহবাগের এই ভারতীয় বাঙালি জাতীয়তাবাদের এই পেগান কালচারকে শক্তিশালী করছে এবং এটাকে জাতীয় মুক্তির একটা মানে কি বলবো যে পাটাতন হিসাবে সমাজে ন্যারেট করছে, বয়ান করছে, এই ধরনের লোকগুলোকে কিন্তু পরবর্তী সময় যারা এটা ভিকটিম হয়েছে, হুম, তারাই আবার এই ধরনের বুদ্ধিজীবীদের মাথায় তুলে নাচা শুরু করছে। আমি এখানে আর নাম টাম নিচ্ছি না, আশা করি যারা সচেতন আছেন তারা বুঝবেন কারা তারা, কাদের কথা বলছি আমি। তো এই জন্য বাংলাদেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি, চিন্তার ধারা মূলত শাহবাগী ধারা। তো শাহবাগকে আমি আমাদের এখানে শত্রু মিত্র আপনারা যদি চিনতে না পারেন, এই জন্য শাহবাগকে যে আমি ইতিহাসের কোষ্ঠী পাথর বলি, এটাতে ঘষা দিলেই আপনি বুঝতে পারবেন যে কার পলিটিক্যাল ইমান কতখানি কিরকম আছে। তো অন্যদিকে আমাদের আমি ইসলামের ধারার আলোচনায় আজকে আর যাবো না, আজকে জাস্ট আমি শাহবাগের বিষয়েই থাকবো, শাপলা শাহবাগের এই বিষয়গুলোতেই থাকবো। তো এখন শাহবাগে অনেকে আবার একটা গ্রে এরিয়া আবিষ্কারও করছে শাহবাগের। শাহবাগের কোনো গ্রে এরিয়া নাই। আমি তো আগেই দুইটা পয়েন্টে শাহবাগের প্রকল্পটা কি এটা আমি বলে নিছি। হ্যাঁ, এটার মধ্যে কোনো গ্রে এরিয়া নাই, এটা পরিষ্কার। হ্যাঁ, এখানে ভারতীয় বাঙালি জাতীয়তাবাদী হ্যাঁ ধারাকে প্রতিষ্ঠিত করা, মেইন স্ট্রিম করারই একটা ন্যাশনাল আয়োজন আয়োজন ছিল এটা ন্যাশনাল, এবং এটার সমর্থন তো অবশ্যই ইন্ডিয়া থেকে আসছে, এটা তো পরিষ্কার সবাই জানে। সো এই জন্য, এবং এটাই ভ্যালুজ, এটাই মূলধারা, এটাই জাতীয় স্পিরিট আকারে চালু করার চেষ্টা করা হয়েছিল। ফলে এই জন্য হেফাজতের এই উত্থানটা হ্যাঁ খুবই সিগনিফিকেন্ট ছিল, খুবই ঐতিহাসিক বলতে হয় বাংলাদেশের জন্য। কিন্তু পরবর্তী সময়ে এই হেফাজতের একাংশ যখন কওমি জননী ডিক্লেয়ার করলো এবং এই জালেমের কোলে যায় উঠলো, তখন বাংলাদেশের যে ক্ষতিটা হয়েছে সেটা অপূরণীয়। এই কারণে আজও পর্যন্ত কিন্তু এই কওমি জনগোষ্ঠীর উপর মানুষের ওই আস্থা তৈরি হয় না। মানুষ কিন্তু লাখ লাখ লোক নাইমে আসছিল তাদের পিছনে, হুম, কিন্তু এই মোরাল স্ট্যান্ডার্ড, আপনি হ্যাঁ আপনার নৈতিক অবস্থানটা যখন আপনি ধরে রাখতে পারলেন না, জালেমের সামনে যে যখন আপনি মাথা নত করলেন, তখন কিন্তু পুরা সমাজের মোরাল পিলারটা কলাপস করলো। এটার কাফফারা বাংলাদেশ আজও দিচ্ছে। হুম, তো দেখেন সমাজে, আমাদের সমাজে অপরাধী লোকজন যারা থাকে তারাও কিন্তু একজন আলেমের কাছে গিয়ে তওবা করে, ইয়া করে। তো এখন এবং সেক্ষেত্রে কওমি আলেমদের একটা মর্যাদা অন্যরকম আমাদের এখানে, হুম, দেওবন্দি ধারার মর্যাদাটা। তো সেই আলেমই যখন রেলের জমি খায়, হ্যাঁ, জালেমরে কওমি জরনি উপাধি দেয়, তো সাধারণ মানুষ তখন তো আপনার হ্যাঁ কিছু আর থাকে না তার। তো এই যে মোরাল পিলারটা, এটা ধ্বংস হয়ে গেছে। ওই এই এই দায়ও এই দায়ও আমি তখন আমি একটা লেখা লিখছিলাম, শাপলার শাহবাগী পরিণতি। হুম, তো তখন অনেক কওমির লোকজন আমার উপর আহ, একটু অখুশি হয়েছেন, কিন্তু এটা এটা সত্য, এই সত্যটা আমাদের স্বীকার করতে হবে। ফলে আপনাদেরকে কেন মানুষ হ্যাঁ মেইন স্ট্রিম হিসাবে নেয় না, কেন আপনাদেরকে, আপনাদের প্রতি আবেগ ভালোবাসা থাকা সত্ত্বেও আপনাদেরকে ক্ষমতার কাছাকাছি আনতে মানুষ আহ, আগ্রহী না, বা ওই কনফিডেন্সটা পায় না, এটা আপনাদের চিন্তা করতে পারতে হবে। যাই হোক, আমি শাহবাগের বিষয়ে আরেকটা কথা বলি শেষ করব। হুম, লম্বা আলোচনা আজকে আমি করতে চাচ্ছি না। শাহবাগকে আমাদের বুঝতে পারতে হবে, এই দ্বন্দ্বটা ঐতিহাসিকভাবে ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে। এই দ্বন্দ্বটা আমাদের মিনিমাইজ করতে হবে, মিনিমাইজ মানে এই দ্বন্দ্বটা মিটাইতে পারতে হবে, এটা আমাদের ডিসমেন্টাল করতে পারতে হবে। এবং যেটা হলো যে আপনার শাহবাগকে পুরোপুরি ডিসমেন্টাল বা বিনাশ করার মধ্য দিয়ে নতুন বাংলাদেশের সূচনা হবে। এট the same time শাহবাগী ধারা মানে আওয়ামী ধারা কালচারালি মেইন স্ট্রিম থাকবে, আর আপনি বাংলাদেশকে স্বাধীন এবং একটা হ্যাঁ গণবান্ধব জনগণের বাংলাদেশ করতে পারবেন, এটা কোনোদিনও হবে না। হুম, বাংলাদেশের বিকাশের স্বার্থেই এই ধারাকে এই ধারাকে সাংস্কৃতিকভাবে বুদ্ধিভিত্তিকভাবে পরাজিত করতে পারতে হবে, কাউন্টার কালচার আমাদের নির্মাণ করতে পারতে হবে। ফলে এই অভ্যুত্থানের শক্তির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো একটা কাউন্টার কালচার আমাদের নির্মাণ করতে পারা, সেটা আমাদের পারতে হবে। তো শাহবাগের গ্রে গ্রে এরিয়া নিয়ে একটা আলাপ ছোট করে বলছিলাম, ওইটা একটু বলি। শাহবাগকে, শাহবাগ ধরেন শাহবাগের তিন চারটা ক্যারেক্টারিস্টিক্স আছে, সেটা আমি আজকে বলে শেষ করব। আপনারা কিভাবে বুঝবেন, এই কোষ্ঠী পাথর দিয়ে কারে কিমনা যাচাই করবেন সেটা আমি একটু বলি, তিনটা পয়েন্ট বলি। একটা হলো, এক নাম্বার, অনেক লোক আছে পলিটিক্যালি অ্যান্টি শাহবাগী কিন্তু কালচারালি শাহবাগী। হুম, মানে পলিটিক্যালি অ্যান্টি আওয়ামী লীগ কিন্তু কালচারালি সে শাহবাগী কালচারটাই, সংস্কৃতিটাই ধারণ করবে, কারণ এর বাইরে আর কোনো কালচার নাই আমাদের জাতীয় বা মধ্যবিত্ত, যেটা বললাম আরবান কালচারের মধ্যে। এরা সাংস্কৃতিক ও সাহিত্যিকভাবে বাঙালি জাতীয়তাবাদী, ক্যালকেশিয়ান বা কলকাতাপন্থী বামপন্থার ধারক। হুম, এর সঙ্গে সমন্বয়বাদী ইসলামের কথা কেউ কেউ বলবে, হ্যাঁ, ডুগডুগি বাজাবে, গান গাবে, হ্যাঁ, নদিয়া ইসলাম ইসলাম এগুলি বলবে। হ্যাঁ, এরা কিন্তু রাজনৈতিকভাবে এন্টি শাহবাগী, কিন্তু কালচারালি ওই শাহবাগী, ওই কালচারই তারা ধারণ করে। হ্যাঁ, এবং এদের অ্যাক্টিভিজমে অনেক সময় ইসলামিস্টরা মুগ্ধ হয় এবং প্রতারিত হয়, কিন্তু শেষ পর্যন্ত এদের সমস্ত রকম কর্মকাণ্ড, কর্মতৎপরতা আওয়ামী সাংস্কৃতিক ধারা এবং ভারতীয় বাঙালি জাতীয়তাবাদী ধারাকেই শক্তিশালী করবে, যদিও তারা মুখে মুখে এন্টি ইন্ডিয়ান, মুখে মুখে এন্টি আওয়ামী লীগ। এটাকে আমি বলি, এই অংশটাকে আমি বলি ভারত বিরোধী ভারতীয় রাজনীতি করে, আওয়ামী বিরোধী আওয়ামী রাজনীতি করে।
আরেকটা দল আছে পলিটিক্যালি শাহবাগী, হুম, পলিটিক্যালি একদম করা শাহবাগী, কিন্তু কালচারালি অ্যান্টি শাহবাগী, যেমন ওলামা লীগ। হুম, ওলামা লীগ কিন্তু শাহবাগী কালচার চলে, মানে রাজনীতি আকারে এটা, হ্যাঁ, ওই আওয়ামী লীগ ওই ওই ধারার মধ্যে থাকবে, হ্যাঁ। বা এটাকে ধরেন আপনি শাহরিয়ার কবিরের আওয়ামী লীগ, হ্যাঁ, আপনি বলতে পারেন, হ্যাঁ। এরা মোটা থেকে, এবং এরা একদম বাম, আপনার ধরেন যে এই অনেক অনেক ধরনের আপনার কি বলে যে এক ধরনের ইসলামী অংশের মধ্যে এরা থাকতে চায়, হুম, ইসলামী অংশের মধ্যে থাকতে চায়, আবার আওয়ামী লীগও থাকতে চায়, আবার সুশীলও থাকতে চায় এই অংশটা, হ্যাঁ। কিন্তু শাহবাগের সংস্কৃতিটা তারা নিতে চায় না, হ্যাঁ, কিন্তু রাজনীতির মডেলটা তারা ছাড়তে পারে না, তারা মনে করে এইটাই রাজনীতির মডেল, হ্যাঁ। তো মানে এবং এবং যারা এই দুইটা ধারণ করে একই সাথে সাংস্কৃতিকভাবে শাহবাগী এবং পলিটিক্যালি শাহবাগী, তারা হইলো পটেনশিয়াল আওয়ামী লীগার, এটা হলো খাঁটি আওয়ামী লীগ, এবং এটাই হলো আওয়ামী লীগের সবচেয়ে জঙ্গি গ্রুপ, হ্যাঁ। এইটা ভয়ঙ্কর আওয়ামী লীগ, এবং এটা ক্র্যাক, একদম ক্র্যাক, মানে অমি রহমান পিয়াল টাইপের আর কি, হ্যাঁ। রাজনৈতিক, সাংস্কৃতিক সমস্ত অর্থে শাহবাগী এটা। এর বাইরে যেটা বাংলাদেশের ধারা, সেটা হলো অতি ক্ষুদ্র একটা ধারা, সেটা কালচারালি এবং পলিটিক্যালি দুই অর্থে অ্যান্টি শাহবাগী, হুম, এবং এইটাই বাংলাদেশের পক্ষের লোক, বাংলাদেশপন্থী ধারা। কিন্তু এই ধারাটা সমাজে মেন স্ট্রিম না, এই ধারাটাকে মেন স্ট্রিম হইতে দেওয়া হচ্ছে না, তাদের মিডিয়া নাই, প্রতিষ্ঠান নাই, এবং কি তাদের মধ্যে থেকে অনেক ওই লেভেলের হুম বুদ্ধিভিত্তিক লোকও নাই, কিন্তু ফ্যানাটিক আছে প্রচুর। আমি ডানপন্থী ফ্যানাটিজমের ব্যাপারে আমার কোনো আগ্রহী নাই, আগ্রহ নাই। আপনি ময়লা দিয়ে ময়লা সাফ করতে পারবেন না। এদিকে ধরেন একটা ধারার উত্থান হইল শাহবাগী, হ্যাঁ, রাষ্ট্রীয় বা প্রাতিষ্ঠানিক মদদে, ইয়া, হ্যাঁ, এবং ভারতীয় সমর্থন দিয়ে, তার এগেনস্টে প্রতিক্রিয়ায় যদি আপনি আবার কাউন্টার গড়ে তোলেন, আপনি বিজয়ী হইতে পারবেন না শেষ পর্যন্ত। আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে কাউন্টার অ্যাকশনে যায় লাভ নেই, আপনাকে প্রোঅ্যাক্টিভ, মানে আপনাকে যেটা করতে হবে যে খুব ক্রিয়েটিভলি আপনাকে এই জায়গাটা তৈরি করতে পারতে হবে, রিয়াকশনারি জায়গা থেকে হবে না। হুম, আপনার অ্যাকশনটা হইতে হবে কনস্ট্রাকটিভ। আমরা এই জায়গা কনস্ট্রাকটিভ এই অ্যাকশনের জায়গায় খুবই দুর্বল, এইটা একটা ভয়ঙ্কর জায়গা, হুম, এটা একটা খুবই ভয়ের জায়গা এবং এটা খুবই দুঃখজনক। অভ্যুত্থানের পরে এই জেনজি জেনারেশনের একটা বড় দায়িত্ব হলো, কাজ হলো এই ধারাটাকে শক্তিশালী করা এবং চিন্তা চেতনা অর্থে এই যে শাহবাগী মডেলের মধ্যে আমরা আটকে আছি, এইটার থেকে দার্শনিকভাবে যদি আপনি নেশনকে মুক্ত করতে না পারেন, তাহলে বাংলাদেশে একটা আত্মমর্যাদা সম্পন্ন নতুন যে আমরা যে হ্যাঁ রাজনীতি রাষ্ট্র দেখতে চাই, নাগরিক ভিত্তিক একটা রাষ্ট্র যেখানে সমস্ত ফেথ ফ্রিডম প্রোটেক্ট থাকবে, হ্যাঁ, সেইটা আমরা এনশিওর করতে পারবো না। তো আমি আর আলোচনা লম্বা করছি না। হুম, সবাইকে সালাম এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি।